এম্বাসিতে ভাই এখন পর্যন্ত 2025-এর এপ্রিলে যারা এম্বাসি ফেস করছে এখন পর্যন্ত কেউ ভিসা রিজেক্ট হয়নি। সো এই কয়েকটা প্রশ্ন, 40-50টা প্রশ্ন যদি শেখার মতো মেন্টালিটি আপনি না রাখতে পারেন তাহলে আপনি কেন জাপান যাবেন? আসসালামু আলাইকুম, জাপানি এম্বাসি কোশ্চেন এন্ড অ্যান্সার। আপনারা অনেকেই আমার গত ভিডিওতে কোশ্চেনের অ্যান্সারগুলো চাইতেছিলেন কমেন্ট করে। সো আজকে আপনাদের জন্য এই ভিডিওতে কোশ্চেনগুলোর অ্যান্সার নিয়ে আলোচনা করব এবং অ্যান্সারের পিডিএফ প্রশ্ন সহ আমি ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আর একটা কথা হচ্ছে, আপনারা অনেকেই এম্বাসি নিয়ে টেনশন করতেছেন যে এম্বাসিতে অনেক কোশ্চেন করবে, অনেক হার্ড কোশ্চেন করবে, নার্ভাস হবেন, মানে আপনারা এখনই নার্ভাস হয়ে যাইতেছেন, ঠিক আছে? এম্বাসিতে ভাই এখন পর্যন্ত 2025-এর এপ্রিলে যারা এম্বাসি ফেস করছে এখন পর্যন্ত কেউ ভিসা রিজেক্ট হয়নি। সো আপনারা প্যারা খায়েন না, ঠিক আছে? এই যে এখানে কয়েকটা প্রশ্ন আছে না, 30টা প্রশ্ন, এটা ছাড়া আরো দু একটা এদিক সেদিক প্রশ্ন হয়তো বা হবে। এই কয়েকটা প্রশ্ন যদি আপনি ভালোভাবে শিখেন, অ্যান্সার দিতে পারেন কনফিডেন্সলি, তাহলে আপনার কোনো টেনশন করতে হবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, সেটা আপনার নার্স সার্টিফিকেট থাকুক বা না থাকুক, আপনার জেএলপিটি থাকুক বা না থাকুক, আপনি যে অবস্থাতে থাকেন, এই যে এখানে যতগুলো প্রশ্ন আছে এই প্রশ্নগুলো এবং আপনার শিক্ষকরা যদি দু একটা প্রশ্ন দিয়ে থাকে ওইগুলা থেকে কিছু প্রশ্ন নিয়ে এই কয়েকটা প্রশ্ন আপনি শিখেন, দেখেন এইগুলা শিখলে আপনি ইনশাআল্লাহ এম্বাসি থেকে ভিসা পাবেন। সো এই কয়েকটা প্রশ্ন, 40-50টা প্রশ্ন যদি শেখার মতো মেন্টালিটি আপনি না রাখতে পারেন তাহলে আপনি কেন জাপান যাবেন? ফার্স্ট অফ অল হচ্ছে ওনামায় ওয়া নান দেসকা, আপনার নাম কি, ঠিক আছে? সো এখানে দেখেন ওয়াতাশিনু নামায় ওয়া, এখানে আপনার নাম বসায় দিবেন। তারপর হচ্ছে 2 নাম্বার হচ্ছে আপনার বয়স কত, ওই গুচ্ছু দেসকা, আপনার বয়স কত, এখানে বলবেন নিজু গো সাইদেস, এখানে ওনার বয়স 25 বছর, ঠিক আছে? যদি আপনার বয়স 20 হয় হাতাশি বলবেন, যদি 18 হয় জু হাচি সাইদেস, এভাবে আপনারা বলে নেবেন। আশা করি আপনাদের এগুলো শিখছেন স্কুল ভাইবার সময়। তারপর হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন, ঠিক আছে? গোশুজিন ওয়া দোকো দেসকা, এইগুলো তো আপনার একদম সিম্পল কোশ্চেন, এগুলো যদি আপনারা না পারেন, বাংলাদেশু নো ধাক্কা দেশ, বাংলাদেশের ঢাকা থেকে এসেছি। সো এইগুলা একদম সিম্পল সিম্পল কোশ্চেন, আপনারা এইগুলা নিয়ে টেনশন করেন। গো কাজুকুয়া নান নিন্দেসকা, আপনার ফ্যামিলি মেম্বার কয়জন, আপনি কি দিবেন? কাজুকুয়া আপনার যদি 5 জন থাকে গো নিন্দেশ, 4 জন থাকলে ইয়ো নিন্দেশ, 3 জন থাকলে সান নিন্দেশ। এগুলো আপনি স্কুল ভাইবে দিয়ে ঠিকই কিন্তু এই পর্যায়ে আসছেন, সো এইগুলো নিয়ে টেনশন করেন না। আপনার পরিবার সম্পর্কে কিছু বলুন। গো কাজুকুনি ছুইতে হানাশিতে কুদাসাই, আপনার পরিবার সম্পর্কে কিছু বলুন। সো আপনার পরিবারে কে কে আছে, চিচি আছে, হাহা আছে, আনি আছে, ইমতো থাকলে ইমতোর কথা বলবেন যে তারা আছে, এই কয়জন আছে ফ্যামিলিতে, এগুলো বলবেন। আর না বলার থাকলে না বলবেন, সুইমাসুন বলে দিবেন, তাই হবে। তারপর দেখেন 6 নাম্বার হচ্ছে গাকুরিকি ওয়া ওশিয়েতে কুদাসাই, আপনার শিক্ষাগত যোগ্যতা কি, আপনার লাস্ট শিক্ষাগত যোগ্যতা কৌকো ও সচ্চুগীয় সীমাস্ত, আপনি এটা বলে দিবেন, এটা নিয়ে তো বাড়ানোর কিচ্ছু নেই, ঠিক আছে? সো তারপর হচ্ছে 7 নাম্বারটা, 7 নম্বর হচ্ছে আপনার সর্বশেষ শিক্ষা যোগ্যতা কি? কৌকো সৎসুগীয় সীমাস্তা, কলেজ পাস করেছি। এখানে দিবেন কৌকো সৎসুগীয় সীমাস্তা। আমার সর্বশেষ শিক্ষা যোগ্যতা হলো হাই স্কুল, মানে ওরা হাই স্কুল বলে তো আমরা কলেজ বলবেন যে কলেজ পাস করেছেন। যদি দাইগাকু পাস করে থাকেন তাহলে বলবেন দাইগাকু পাস করেছি, দাইগাকু সৎসুগীয় দেশ তা দিবেন, দেশটা কোন স্কুল বা কলেজ থেকে পাস করেছেন। আপনার জিজ্ঞাইতে পারে দোনো কোকো নো নামায় নান্দেসকা বা দোনো গাক্কো ও সৎসুগীয় সীমাস্তা, কোন স্কুল থেকে পাস করছেন, দোনো কোকো ও সৎসুগীয় সীমাস্তাকা, কোন কলেজ থেকে পাস করেছেন। আপনি আপনার কলেজের নাম বলবেন। আপনি কতদিন, এখানে কিন্তু আরেকটা বলতে পারে আপনার কোকোনো নামায় ওয়ানান্দেসকা, আপনার কলেজের নাম কি, এইভাবে জিজ্ঞাসা পারে। তো আপনারা এই যারা ভাইভাসি যেভাবে শিখছেন ওইভাবেই পড়বেন, সমস্যা নেই। এখানে আছে আপনি নিহনগো ওয়া দোনোগুরাই নিহনগো বেনকিও শিমাস্তাকা, সরি নিহনগো ওয়া দোনোগুরাই বেনকিও শিমাস্তাকা, নিহনগো দোনোগুরাই বেনকিও শিমাস্তাকা। আপনি কতদিন জাপানিজ ভাষা শিখেছেন? আপনি যতদিন শিখছেন সেটা বলে দিবেন অ্যান্সার। এখানে আপনি বলবেন এখানে 2 মাস ধরে জাপানিজ ভাষা পড়ছে, এখানে 2 মাস বলছে, আপনি যদি 6 মাস শিখেন 6 মাস বলবেন, 1 বছর শিখলে 1 বছর বলবেন, 8 মাস শিখলে 8 মাস বলবেন, যতদিন শিখবেন ততদিন বলে দেবেন। আপনি কি জেএলপিটি পরীক্ষা দিয়েছেন? নিহনগো নোরোকু শিকেন ও উকেমাস্তাকা, আপনি কি জেএলপিটি পরীক্ষা দিয়েছেন? আপনি যদি দিয়ে থাকেন তাহলে বলবেন হাই আমি দিয়েছি। লেভেল কি, কোন লেভেলের দিয়েছেন? আপনি N5 level দিয়ে থাকলে N5 level বলবেন। তারপর হচ্ছে আপনি কেন জাপান পড়তে চান, এটা কমন একটা প্রশ্ন, ভাইবার সময় অনেকেই শিখেন, না জানলে এখান থেকে অ্যান্সার দিয়ে নেবেন। জাপানের নিহন্ন গিজুৎসু মানাবিতেই দেশ। একটু কঠিন তাই না, অ্যান্সার গুলো মনে হয় একটু কঠিন করে দেওয়া আছে। সো আপনারা শিখে নিন, আপনারা যদি আপনাদের কাছে যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার আগে থেকে থাকে ওইটা শিখবেন, আর যেটা আগে থেকে না থাকবে তাহলে এটা শিখে নেবেন, ঠিক আছে? সো তারপর হচ্ছে নিহন্ন দোকোনো গাক্কোনি ইকিমাসকাম, জাপানের কোন স্কুলে যাবেন? আপনি যে স্কুলে সিলেক্ট হয়েছেন, যে স্কুল থেকে সিও আসছে বা ইমিগ্রেশন থেকে সিও আসছে, ওই স্কুলটার নাম বলে দিবেন। তারপর হচ্ছে সোনো গাক্কো ও ইরান্দা রিও ওয়া নান্দেসকা, আপনি কেন ওই স্কুলটি বেছে নিয়েছেন? এই যে এখানে বলবেন ইয়োই কিউকু ও সাপোতোগা আরিমাস, ভালো শিক্ষা এবং সহায়তা আছে এই জন্য। আপনার প্রধান বিষয় কি, বিষয়ের নাম বলবেন না, এখানে কম্পিউটার বলছে আপনি কি যে বলতে পারেন অর্থনীতি। আপনার পড়াশোনার মেয়াদ কতদিন, 2 বছর, অনেকে 1.5 বছর থাকে, সেটা বলে দিবেন। তারপর হচ্ছে দারেগা রিওগাকু নো হিউ ও হারাইমাসকা, আপনার পড়াশোনার খরচ কে বহন করবে সেটা। তো যাই হোক, এখানে অ্যান্সার দেওয়া আছে। এই ভিডিওর কমেন্ট বক্সের ডিসক্রিপশনে আমার এই পিডিএফ এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তবে একটা শর্ত হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যারা সাবস্ক্রাইব করেন নাই, আর হচ্ছে ভিডিও ভালো লাগলে লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কোন রিলেটেড ভিডিও চান। সাকুবুন যা আছে, আগে সাকুবুন কত পর্যন্ত পড়ছি, মেবি 5 পর্যন্ত পড়ছি, বাকি সাকুবুনগুলো কন্টিনিউ করবো কিনা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Please do subscribe.